এইমাত্র পাওয়া 3 ঘন্টা বৈঠক শেষে পে স্কেল নিয়ে দুইটি সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। চূড়ান্ত গেজেট প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ দেশে সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘোষণা এসেছে। সচিবালয়ে অনুষ্ঠিত দীর্ঘ 3 ঘন্টা বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের সামনে পে স্কেল সংক্রান্ত দুইটি বড় সুখবর ঘোষণা করেছেন। বৈঠকটি ছিল অত্যন্ত সংবেদনশীল এবং বিস্তারিত আলোচনার পর শেষ পর্যায়ে নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে জানান, প্রথম সুখবর হলো বিভিন্ন গ্রেডে সরকারি চাকরিজীবীদের বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন বেতন হিসেবে নির্ধারণ হয়েছে 22,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 90,000 টাকা। এটি অর্থাৎ কর্মচারীদের বেতন সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত 50% থেকে 90% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই পুনর্নির্ধারণে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার খরচ, দেশের অর্থনৈতিক সূচক এবং কর্মক্ষমতা বিবেচনা করা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই বৃদ্ধি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং সরকারি সেক্টরে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা প্রদান করবে। তো বন্ধুরা, দ্বিতীয় সুখবরটি হলো নতুন চূড়ান্ত গ্যাজেট প্রকাশ। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন, এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি কর্মচারীরা অবিলম্বে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন গ্রহণ করতে পারবেন। এর ফলে পে স্কেল সংক্রান্ত দীর্ঘদিনের অনিশ্চয়তা দূর হয়েছে। তিনি আরও বলেন, নতুন গ্যাজেটের প্রণয়ন ও প্রকাশ প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং সময়মাফিক করা হবে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি এখন পর্যন্ত এসেও নতুন সদস্য রয়েছেন এই চ্যানেলে, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, যাতে ভবিষ্যতে সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের ক্ষেত্রে কোনো বিলম্ব না ঘটে, বৈঠকে আরও জানানো হয়, নতুন পে স্কেল কার্যকর হওয়া সরকারি অফিসগুলোতে বিভিন্ন পদে কর্মকর্তা ও কর্মচারীদের মাসিক বাজেট এবং আর্থিক পরিকল্পনায় ইতিবাচক প্রভাব পড়বে। বিভিন্ন অফিস থেকে পাওয়া খবর অনুযায়ী কর্মীরা ইতিমধ্যে নতুন বেতন কাঠামো অনুযায়ী হিসাব করে তাদের মাসিক খরচ এবং সঞ্চয়ের পরিকল্পনা করেছেন। বিশেষজ্ঞরা মনে করেছেন, এটি দেশের সরকারি সেক্টরে কর্মদক্ষতা ও প্রেরণা বাড়াবে। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, সরকার সর্বদা কর্মচারীদের কল্যাণে সচেষ্ট। নতুন পে স্কেল নিশ্চিতভাবে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে এবং তাদের জীবনের মান উন্নয়ন করবে। তিনি আরও আশ্বাস দেন যে ভবিষ্যতে পে স্কেল সংশোধন প্রক্রিয়া আরও বেশি স্বচ্ছ এবং সময়মাফিক নিশ্চিত করা হবে। সরকারি কর্মচারীরা বৈঠক শেষে প্রকাশিত সুখবরটি অত্যন্ত উৎসাহের সঙ্গে গ্রহণ করেছেন। বিভিন্ন অফিস ও সেক্টর থেকে পাওয়া পাওয়া যাচ্ছে, নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার পর অনেকেই তাদের দৈনন্দিন জীবন এবং পরিবার পরিজনের বাজেট পুনর্গঠন করেছেন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সরকারি কর্মচারীদের মধ্যে এই সুখবর ইতিমধ্যে আলোচনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই নতুন পে স্কেল শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক অবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, সরকারি সেক্টরের বেতন বৃদ্ধি দেশীয় অর্থনীতিতে ক্রয় ক্ষমতা বাড়াবে এবং নাগরিকদের মধ্যে আর্থিক স্থিতিশীলতা সৃষ্টি করবে। সরকার আশা করেছেন, নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার ফলে কর্মচারীরা আরও উৎসাহ ভরে তাদের দায়িত্ব পালন করবে এবং দেশের প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, দীর্ঘদিনের মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় বাজার দরের লাগামহীন ঊর্ধ্বগতি এবং কর্মচারীদের প্রকৃত আয়ের অবনতি, এই সব কিছু বিবেচনায় নিয়েই পে স্কেল কাঠামো নতুন করে সাজানো হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম স্তরে কর্মকর্তা কর্মচারীরা যেন সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সে বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে গ্যাজেটের ব্যাখ্যামূলক অংশে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, নতুন গ্যাজেটে দেখা যাচ্ছে আগের জটিল ও বহু স্তর বিশিষ্ট গ্রেড কাঠামোকে সরলীকরণ করা হয়েছে। একাধিক কাছাকাছি গ্রেড একীভূত করে প্রশাসনিক জটিলতা কমানো হয়েছে, যাতে একই ধরনের দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অযৌক্তিক বেতন বৈষম্য না থাকে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, এতে শুধু বেতন কাঠামোই সহজ হবে না, বরং পদোন্নতির ইনক্রিমেন্ট ও আর্থিক সুবিধা নির্ধারণের ক্ষেত্রেও স্বচ্ছতা আসবে। গ্যাজেট অনুযায়ী সর্বনিম্ন বেতন আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা হয়েছে। ফলে চতুর্থ শ্রেণী থেকে শুরু করে নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে মধ্যম গ্রেডও বেতন পুনর্গঠন করা হয়েছে, যাতে দীর্ঘদিন ধরে যারা এই স্কেলে আটকে ছিলেন তারা আর্থিকভাবে কিছুটা হলেও স্বস্তি পান। উচ্চ গ্রেডের ক্ষেত্রে বেতন বৃদ্ধিতে ভারসাম্য বজায় রাখা হয়েছে, যাতে রাষ্ট্রীয় কোষাগারের উপর অতিরিক্ত চাপ না পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ মুহূর্ত এসেও এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। সর্বশেষ সংবাদ অনুযায়ী চূড়ান্ত গ্যাজেট প্রকাশের পর সরকারি কর্মচারীরা অবিলম্বে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন এবং এই প্রক্রিয়ায় কোনো বিলম্ব হবে না। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে আবারও সবাইকে আশ্বস্ত করেছেন যে সরকার কর্মচারীদের কল্যাণে সবসময় কাজ করবে এবং ভবিষ্যতে পে স্কেল সংশোধন আরও নিয়মমাফিক ও স্বচ্ছ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল।
আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।